দূরের থেকে ভিউটা দেখান আপনার অসাধারণ স্পেস। আপনার এটা ইজিলি উঠতে পারবে, ইজিলি নামতে পারবে। যারা বয়স্ক লোক, অনেকে বাবা মা বৃদ্ধ থাকলে আপনি এই গাড়িতে উঠানো আমার কোনো কষ্ট হবে না।
জি জি জি। আচ্ছা রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
জনপ্রিয় একটা গাড়ি দেখাবো, টয়োটা রম। আপনার 2009 মডেল। আপনার এই মডেলের গাড়িটা রেয়ার, খুব কম পাওয়া যায়, 4-5-এর অ্যাভেলেবেল থাকে। বাট এটা 2009 মডেল, প্রত্যেকটা জিনিসই অরিজিনাল আছে, পাল কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়ার, এটা সিএনজি কনভার্ট করা।
জি।
এক কথায় অসাধারণ একটা রাম গাড়ি,
আচ্ছা, সার্ভিসটা কিরকম দিবে ভাই?
অসাধারণ ভাই দিবে ইনশাল্লাহ। যে যা আছে সব অরিজিনাল ফিটিং, হেডলাইট, ফ্রন্টের গ্রিলটা, আপনার প্রত্যেকটা জিনিসই জাপান ফিটিং আছে। জাস্ট আমরা টাচ আপ করছি গাড়িটা, আদার্স কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই। আপনার সিঙ্গেল ডোর পাওয়ার, এই ডোরটা পাওয়ার অফ করা আছে, জি
সুইচটা অফ করা মনে হয়, সুইচটা অফ করা, ওয়ান ডোর পাওয়ার।
অফ করা আছে। দেখেন আপনার ভিতরটা, আপনার দূরের থেকে ভিউটা দেখান, আপনার অসাধারণ স্পেস। আপনার এটা ইজিলি উঠতে পারবে, ইজিলি নামতে পারবে। যারা বয়স্ক লোক, অনেকে বাবা মা বৃদ্ধ থাকলে আপনি এই গাড়িতে উঠানো আমার কোনো কষ্ট হবে না ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা, ভিতরে হিউজ স্পেস, Toyota Raum,
হিউজ স্পেস, জি। Toyota Raum 2009 model, 2016-তে রেজিস্ট্রেশন,
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি
বাজেট ফ্রেন্ডলি গাড়ি, জি।
এবং 22 সিরিয়াল।
22 সিরিয়াল, জি, 16-তে রেজিস্ট্রেশন। প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা জিনিসই জাপান ফিটিং, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এখন পর্যন্ত, কোথাও মায়ের অ্যাক্সিডেন্ট ড্যামেজ কোনো কিছুই নাই।
জি জি।
আপনি এটা সিএনজি কনভার্ট করা আছে, তারপর আপনার ইউজ স্পেস, এখানে ব্যাগ ট্যাগ ভালো কিছু রাখা যাবে, উপরে একটা লাগেজ দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, অনেক সুন্দর একটা গাড়ি টয়োটা রম।
অনেক সুন্দর একটা গাড়ি, জি। টয়োটা রম 2009 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, সিঙ্গেল ডোর পাওয়ার।
আচ্ছা, এই পাঁচটা ভাই,
এই পাশটা অসাধারণ বাবু ভাই,
এই পাঁচটা ফ্রেশ।
জি জি, 100% ফ্রেশ। ডোরের পেটগুলো দেখেন আপনার, প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ আছে, মানে অসাধারণ, এক কথা অসাধারণ একটা গাড়ি।
আচ্ছা, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র টয়োটা রম।
ভিতরে বেজ ইন্টেরিয়ার, 2009 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, অসাধারণ একটা গাড়ি।
ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি ভাই।
এইচআইডি লাইট সহ গাড়ি কিন্তু স্টার্টে আছে, দেখছেন, একবার স্মুথ সাউন্ড, জি।
বিবিটি ইঞ্জিন ভাই, সাউন্ড স্মুথ আছে, একেবারে স্মুথ সাউন্ড। টয়োটা রম, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা জিনিসই এখনো জাপান ফিটিং।
ভাই এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি 14,50,000 আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দেবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।